দুই হাজার ষোলো সালের উনতিরিশ মার্চ এই মানুষটার সাথে আমার দেখা হয়। তো সেখান থেকে কথা বলা, আস্তে আস্তে কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে এসে ফ্রেন্ডশিপ হয়ে যায়। ফ্রেন্ডশিপটাও কখনো এটা আসলে বলা মুশকিল। তারপরে যখন উনতিরিশ মার্চ আমাদের দেখা হয়েছে, তো ওই তারিখটা আমরা মেমোরেবল করে রাখার জন্য প্রতি বছর ছোট্ট করে আমরা আমাদের মধ্যে করে একটা আয়োজন রাখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম আবারও শেয়ার করার জন্য। এটা ছিল আমার ফ্রেন্ডশিপ ডে একটা ব্লগ, খুব ছোট করে আপনাদের সামনে উপস্থাপন করব। আসলে ফ্রেন্ড নিয়ে কখনো কোনো অনেক বেশি কিছু বলা যায় না। ফ্রেন্ড এমন একটা শব্দ, এমন একটা বিষয়, ঠিক আছে, যার জীবনে থাকে সেই জানে, ঠিক আছে। ইভেন সত্যিকার অর্থে যদি কোনো একটা ফ্রেন্ড থাকে সে বুঝতে পারে ফ্রেন্ডশিপটা কী। কারণ মানুষ তার খারাপ সময়টা কারোর সাথে শেয়ার করার জন্য, ভালো সময়টা কারোর সাথে শেয়ার করার জন্য, বা তার কিছু ব্যক্তিগত কথা থাকে যেটা ফ্রেন্ডকে বলা যায়, চাইলে জীব পৃথিবীর বুকে অন্য কাউকে বলা যায় না।
ভালোবাসা, খুনসুটি, ঝগড়াঝাটি সব কিছুই নিয়ে আমাদের বন্ধুত্বর আজকে নয় বছর শেষ হলো, দশ বছর রানিং আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি তুই সবসময় ভালো থাক, তোর জন্য অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুত্ব কখনো সময়, দিন, মাস, বছর নিয়ে হয় না। তবে আমাদের বন্ধুত্বটা আমরা উনতিরিশে মার্চ সেলিব্রেশন করে রাখি বা মেমোরেবল করে রাখার একমাত্র কারণ হচ্ছে এই দিনে আমাদের একজনের সাথে একজনের পরিচয় দেখা। সেখান থেকে কথা বলতে বলতে আজকে আমাদের ফ্রেন্ডশিপের আজকে এত বছর। তো সেই উপলক্ষে ওই তারিখটাকে আমরা খুব স্মরণ করে রেখে দিই জীবনের মধ্যে। প্রত্যেকটা বছর এক একটা বছর চলে যাচ্ছে, এক একটা দিন কমে যাচ্ছে আমাদের থেকে।
তো সবাই দোয়া করবেন যেন এই ফ্রেন্ডশিপটা যেন মৃত্যুর আগ পর্যন্তই থাকে, ওর সাথে যেন আমার এই সম্পর্ক সারা জীবনের জন্য থাকে। ও আমার খুব খারাপ সময় আমার পাশে ছিল, আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, আমার ভালো সময়গুলোতে আমার পাশে ছিল। আমি চাই যে আমার ভালো সময়গুলোতেও যেন আমার পাশে থাকে আগামীতে, আমার খারাপ সময়গুলোতেও যেন আমার পাশে থাকে। আমি এটাই চাই ওর কাছে।
সকল বন্ধুত্বের প্রতি জানাই অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান। প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা বন্ধু থাকুক, বিশ্বস্ত বন্ধু থাকুক, যার কাছে সে তার দুনিয়ার সব কথা, তার মনের সকল ভাষা সে প্রকাশ করতে পারবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোর প্রতি অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল আমার পক্ষ থেকে। আমি দোয়া করি সবসময় তুই ভালো থাক, তোর স্বামী সন্তানকে নিয়ে আমাদের এই বন্ধুত্ব আজীবন অটল থাকুক। আপনার বন্ধুকে নিয়ে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের ফ্রেন্ডশিপ সম্পর্কে বলে যাবেন, দেখি কার ফ্রেন্ডশিপ কতটা সুন্দর বেশি। তো আজকে এতটুকুই, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।